নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম রেস্টুরেন্টের মতো চিকেন টিক্কা বা চিকেন টিক্কা কাবাব। রেস্টুরেন্টে খেতে গেলে কম বেশি সকলেই আমরা চিকেন টিক্কা কাবাব অর্ডার করে থাকি, তবে দামটা অনেক বেশি নিলেও মাত্র কয়েক পিস গুণেই চিকেন টিক্কা তারা দেয়। তাই কম খরচে একদমই রেস্টুরেন্টের মতো চিকেন টিক্কা কাবাব বাড়িতে গ্যাসের ওভেনে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তৈরি করা যেমন সহজ, খেতেও হবে একদমই রেস্টুরেন্ট থেকে কেনা চিকেন টিক্কার মতোই। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চিকেন টিক্কা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে এরকম মাঝারি সাইজের করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেন টিক্কার জন্য এখানে দুটো ম্যারিনেশন রেডি করতে হবে। তো ফার্স্ট ম্যারিনেশনটা আমি আগে করে নিচ্ছি। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর অর্ধেক পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে একদম চিকেন টিক্কার টেস্টটা রেস্টুরেন্টের মতোই তৈরি হবে। এবার সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এই ফার্স্ট ম্যারিনেশনটা করার পর চিকেনটাকে তিরিশ মিনিট অবশ্যই রাখতে হবে, তবেই এই চিকেন টিক্কা কাবাবটা সফট আর জুসি তৈরি হবে। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি বড় চামচের এক চামচ বেসন। লো ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট বেসনটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন বেসনের মধ্যে থেকে সুন্দর গন্ধ বের হচ্ছে, তখনই বুঝতে হবে বেসনটা ভাজা হয়ে গেছে। রেস্টুরেন্টে চিকেন টিক্কাতে বেসন ব্যবহার করা হয়, তার ফলে চিকেন টিক্কার কোটিংটা খুব সুন্দরভাবে চিকেনের গায়ে লেগে থাকে আর খেতেও ভালো লাগে। বেসনটা ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এই গরম থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
গ্যাসটা অন থাকলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যেতে পারত, তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই এটাকে দিতে হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে চিকেন টিক্কা রঙটা খুবই সুন্দর তৈরি হবে। আর রেস্টুরেন্টে চিকেন টিক্কাতে রেড ফুড কালার ব্যবহার করে, তবে আমি এখানে ফুড কালার ব্যবহার করছি না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার এই মিশ্রণটাকে আমি এইভাবেই রেখে দেব ঠান্ডা হবার জন্য। তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, চিকেনটাকে আমি ম্যারিনেট হতে রেখে দিয়েছিলাম। এবার সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। তার জন্য আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে ভুনা বেসনটাকে নিয়ে নিয়েছি, আর এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কসুরি মেথি। আমি এখানে ড্রাই রোস্ট করা কসুরি মেথি ব্যবহার করেছি। এরপর দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচ শাহি গরম মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। আর বিট নুনটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর বন্ধুরা, প্রথম ম্যারিনেশন করার সময় চিকেনে লবণ দিয়েছিলাম, তাই এটা এখানে বুঝেই দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি একশো গ্রাম জল ঝরানো টক দই। আর এখানে কিন্তু জল ঝরানো টক দই ব্যবহার করতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর সব শেষে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এবার এই সব মশলাগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব চিকেন দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল দেওয়ার পর এবার চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যাবে। সব মশলাগুলোকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে সময় বেশি থাকলে এক থেকে দুই ঘন্টাও চিকেনটাকে এইভাবে ম্যারিনেট হতে রেখে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, পাত্রের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সেকেন্ড ম্যারিনেশনটাও আমার এখন তৈরি। এবার রেস্টুরেন্টে বা দোকানে চিকেন টিক্কাটা গ্রিলে বা তন্দুরে তৈরি করা হয়, তার ফলে চিকেন টিক্কার মধ্যে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার থাকে। তো সেটা আনার জন্য আমি এখানে একটা বাটি এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা জ্বলন্ত কয়লা।
এবার এই জ্বলন্ত কয়লার মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ গাওয়া ঘি। এবার পাত্রটা ঢাকা দিয়ে দিচ্ছি আর এইভাবেই এটাকে রেখে দেব আট থেকে দশ মিনিট। কয়লার মধ্যে থেকে যে ধোঁয়াটা বের হবে সেটা ভালোভাবে চিকেনের ভেতরে ঢুকে যাবে, তার ফলে এই চিকেন টিক্কার টেস্টটা একদমই রেস্টুরেন্টের চিকেন টিক্কার মতোই হবে। এবার দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দুরকম পদ্ধতিতে চিকেন টিক্কা কাবাবটা তৈরি করে দেখাবো। প্রথম পদ্ধতি হচ্ছে আমি এইখানে এই ধরনের স্কিউয়ার বা স্টিক ব্যবহার করছি। যদি আপনাদের কাছে এই স্কিউয়ার বা স্টিক না থাকে তখন কিভাবে তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। আর এই চিকেনটা লাগানোর সময় চিকেনের গা থেকে ম্যারিনেশনটা উঠে যায়, তো সেই কারণে আলাদা করে একটু মশলা নিয়ে চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে দেবেন, তাহলেই দেখবেন মশলার কোটিংটা ভালোভাবে চিকেনের গায়ে হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে এখানে তিনটে স্টিক আমি তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এরপর তাওয়ার মধ্যে লাগিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এখানে তেলটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই চিকেন টিক্কা কাবাবটা ম্যারিনেশন করার সময় তেল দিয়েছিলাম, তার ফলে এর মধ্যে থেকে যে তেলটা বের হবে এতেই কিন্তু কাবাবটা ভালো মতো তৈরি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে চিকেন টিক্কা কাবাবটার সব দিক ভালো করে চার থেকে পাঁচ মিনিট সেঁকে নিতে হবে। তো প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে সেঁকে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে আমি হতে দেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে যাতে সব দিক থেকে চিকেনটা ভালোভাবে কুকড হয়। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই চিকেন টিক্কা কাবাবটা খুব ভালো মতো সব দিক থেকে সেঁকা হয়ে গেছে আর চিকেনটাও খুব ভালো মতো নরম হয়েছে। আর এর মধ্যে থেকে যে তেলটা বের হয়েছে সেই তেলটা আমি চিকেন টিক্কা কাবাবের গায়ে লাগিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই চিকেন টিক্কা কাবাবটা আমার এখন তৈরি হয়ে গেছে, তবে এটা কিন্তু রেস্টুরেন্টের মতো দেখতে হয়নি। তো রেস্টুরেন্টের মতো চিকেন টিক্কা কাবাবটা দেখতে হওয়ার জন্য এটাকে গ্যাসের মধ্যে দিয়ে আমি সেঁকে নেব। আর এই সময় এই কাবাবের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি বাটার। এখানে কিছুটা পরিমাণ বাটার আমি আগে গলিয়ে নিয়েছিলাম, সেই বাটারটাই ব্রাশের সাহায্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সব দিকগুলোকে সেঁকে নিতে হবে, তবেই এই চিকেন টিক্কা কাবাবটা একদমই রেস্টুরেন্টের মতো তৈরি হবে। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে এইভাবেই সেঁকে নেব।
এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যদি আপনাদের কাছে স্কিউয়ার না থাকে তখন কিভাবে চিকেন টিক্কা কাবাব তৈরি করবেন। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এবার একটা একটা করে চিকেনের পিস আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে হতে দিতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে চিকেনটাকে উল্টিয়ে দিতে হবে যাতে সব দিক থেকে চিকেনটা ভালো মতো নরম হয়। দেখুন বন্ধুরা, প্রায় দশ থেকে বারো মিনিট সময় লেগেছে এই চিকেন টিক্কা কাবাবটা তৈরি হতে। গ্যাসের মধ্যে একটা জালি বসিয়ে দিয়েছি। এই ধরনের জালি বা স্ট্যান্ড দোকানে কিনতে পাওয়া যায়। এবার এর মধ্যে একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের মধ্যে উপর থেকে ব্রাশের সাহায্যে বাটার লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে সেঁকে নিতে হবে, তাহলেই এটা একদম রেস্টুরেন্টের মতোই তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমার এখানে সব চিকেন টিক্কা কাবাব তৈরি করা হয়ে গেছে। এবার রেস্টুরেন্টে যেভাবে চিকেন টিক্কা কাবাব পরিবেশন করা হয় সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিকের মধ্যে থেকে চিকেনের পিসগুলোকে আমি খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার বা গলানো বাটার। তো দুই থেকে তিন চামচ গলানো বাটার এখানে দিয়েছি। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। হুম এবার চিকেনের গায়ে এই বাটার আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।